নমস্কার, welcome back to Bong Bookish. আমি মোহনা। শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা সকলকেই। নতুন বছরটা খুব খুব ভালো কাটুক সবার জন্যে এবং সবথেকে গুরুত্বপূর্ণভাবে যেন সবার নতুন বছর বইয়ের মধ্যে কাটে, এটুকুই কামনা থাকবে। এবং ভীষণভাবে বই যেন আপনাদের সবাইকে জড়িয়ে থাকে, এটাই কামনা এবং আশা থাকবে আমার। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেই ভিডিওটায় মূলত দেখাবো যে কয়েক কয়েকদিন আগে এবং গতকাল আমি কিছু বই কিনেছি। যে বইগুলো কিনেছি সেগুলো দেখানোর উদ্দেশ্যেই এই ভিডিওটা বানাচ্ছি। তো গতকাল ছিল নববর্ষ এবং সেখানেও পয়লা বৈশাখে বেশ বেশ কয়েকটা প্রকাশনী, অনেকগুলো প্রকাশনী প্রচুর ছাড় দিচ্ছিল, সেখান থেকেও কিছু বই কিনেছি এবং তার আগে কলেজ স্ট্রিটে যে বইমেলা হয়ে গেল সেখান থেকেও কিছু বই কিনেছি। তো সবকটা একসাথে এই ভিডিওতেই দেখাবো এবং আশা করি অনেকেই আপনারাও পয়লা বৈশাখে কালকের যে ছাড় চলছিল বিভিন্ন প্রকাশনীতে সেগুলোর মানে সেগুলোর পুরো সুবিধা নিয়েছেন এবং বই কিনেছেন। আশা করি প্রচুর বই কিনেছেন, সেগুলোও জানবার অপেক্ষায় রইলাম। তো আমি খুব একটা বই কিনিনি, খুব বেশি বই কিনিনি, তার কারণ হলো যে প্রচুর বই জমে গেছে এবং পড়ার সময় হচ্ছে না। তো প্রচুর বই কিনিনি, বাট কিছু কিনেছি, সেই কিছুই দেখাবো এই ভিডিওতে। প্রথমেই দেখাচ্ছি সেই দুটো বই, যে দুটো বই আমি কলেজ স্ট্রিটের বইমেলা থেকে কিনেছি এবং দুটোই গুরুচণ্ডালীর বই। যদি আমি জানতাম যে গুরুচণ্ডালী গতকাল বত্রিশ শতাংশ ছাড় দিতে চলেছে, তাহলে কোনো মতেই আমি ওখান থেকে কিনতাম না, কারণ ওখানে মাত্র কুড়ি শতাংশ ছাড় পেয়েছি। কিন্তু গুরুচণ্ডালী সাধারণত কোনো বছরই পয়লা বৈশাখে কোনো রকম ছাড় রাখতো না, এই বছরই প্রথম রেখেছে, তো ফলে সেটা আমার জানা ছিল না। যাই হোক, তো ওই দুটি বই দেখাই প্রথমে, যেটা কলেজ স্ট্রিট বইমেলা থেকে কিনেছি। প্রথম বইটা হলো অনুষ্ঠান প্রচারে বিঘ্ন ঘটায় দুঃখিত, শাক্যজিৎ ভট্টাচার্যের লেখা। এটা মূলত নাইনটিজকে নিয়ে একটা বই, নাইনটিজের সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করা হয়েছে এখানে। আর এটার মুদ্রিত মূল্য হলো একশো দশ টাকা, গুরুচণ্ডালী থেকে প্রকাশিত। দ্বিতীয় যে বইটা সেটা হচ্ছে খাঁচার ভিতর অচিন পাখি, এটা লিখেছেন প্রতিভা সরকার, এটা হচ্ছে প্রচ্ছদটা এবং এটার মুদ্রিত মূল্য হলো একশো নিরানব্বই টাকা। এটাও গুরুচণ্ডালী থেকেই প্রকাশিত। এটা মূলত একটা সামাজিক উপন্যাস এবং রাজনৈতিক উপন্যাসও বলতে পারেন। এবং এখানে একজন মহিলা চরিত্রই আমি ধারণা করছি যে মূল চরিত্র একজন মহিলা চরিত্রই, আর মাওবাদীদের মানে জীবনও এখানে আছে, মানে মাওবাদীর উল্লেখ আছে এখানে, ফলে ওই জন্যই রাজনৈতিক এবং সামাজিক উপন্যাস এটা বলা যেতে পারে। এরপরে যে বইগুলো দেখাবো না, একটা বই আগে দেখিয়ে নিই, যে বইটা আমি কেতাবির সাইট থেকে কিনেছি, কেতাবি প্রকাশনী থেকে প্রকাশিত টুকরো স্মৃতি ছেঁড়া শোক, এটা লিখেছেন বিষাণ বসু। এটা কেতাবি থেকে প্রকাশিত। এটা হচ্ছে প্রচ্ছদটা। এটার মুদ্রিত মূল্য হলো দুশো টাকা। এবার এটা কোনো উপন্যাস নয়, কোনো গল্পগ্রন্থও নয়, এটা হচ্ছে স্মৃতি স্মৃতিগ্রন্থ বলা যেতে পারে। মানে লেখক আদতে একজন চিকিৎসক এবং তার বাবা মারা যান, তো তিনি সেই স্মৃতিগুলোকেই চারণ করছেন, তার সাথে নিজের ডাক্তারি পরিভাষার অনেক কথাও জানাচ্ছেন আমাদেরকে, এবং তার সাথে বিভিন্ন দার্শনিক কথাও জানাচ্ছেন মৃত্যুকেন্দ্রিক, যেটা ওনার নিজস্ব ব্যক্তিগত শোক থেকে উঠে আসছে। তো স্মৃতিচারণে মানে স্মৃতিচারণ হিসেবে বইটা ভীষণ ভালো। আমি পড়াও শুরু করেছি, আমার তো বেশ ভালো লাগছে। মানে কোথাও মনে হচ্ছে না যে এটা মানে কোথাও অতিরিক্ত মনে হচ্ছে না, সত্যি লেখক খুব সুন্দর করে স্মৃতিচারণ করেছেন এবং যার কার যে কোনো কারুর ভালো লাগতে পারে যদি আপনার এরকম মানে এরকম বই পড়তে ভালো লেগে থাকে। তো এইটা আমি কিনেছিলাম। এরপরে যে বইগুলো দেখাবো প্রত্যেকটাই হচ্ছে গতকাল পয়লা বৈশাখের ছাড়েতে কেনা। তো প্রথম যে বইটা সেটাও গুরুচণ্ডালী থেকেই কেনা, একই লেখিকা প্রতিভা সরকারের লেখা রসিকার ছেলে। এটার মুদ্রিত মূল্য হলো একশো সত্তর টাকা, গুরুচণ্ডালী থেকে প্রকাশিত। এবং এটার মূল বিষয়বস্তু হচ্ছে ভারতের কাস্টিজম নিয়ে কোনো একটা উপন্যাস এবং খুব সামাজিক উপন্যাস। উনি সাধারণত সামাজিক উপন্যাসই মনে হয় লিখে থাকেন, আমি ওনার লেখা পড়িনি, এই প্রথম দুটো বই কিনলাম, তো খুব তাড়াতাড়ি পড়ে ফেলবো। দ্বিতীয় যে বইটা কিনেছি সেটা হচ্ছে সৃষ্টি সুখ প্রকাশনী থেকে প্রকাশিত। একটা হচ্ছে যাত্রী এক, দেবজ্যোতি ভট্টাচার্যের লেখা, আর একটা হচ্ছে যাত্রী দুই, এটাও দেবজ্যোতি ভট্টাচার্যেরই লেখা। এবং এর মুদ্রিত মূল্যগুলো যদি বলতে হয়, যাত্রী একের মুদ্রিত মূল্য হচ্ছে দুশো উনপঞ্চাশ টাকা, অর্থাৎ দুশো পঞ্চাশ টাকা, আর যাত্রী দুইয়ের হচ্ছে একশো নিরানব্বই টাকা। এবং এই দুটোর উপরে সৃষ্টি সুখে তিরিশ শতাংশ ছাড় ছিল, অর্থাৎ মানে ওদের তিরিশ শতাংশ ছাড়ই চলছিল। তো ভালোই ছাড় পেয়েছি আমি এই দুটোতে। আর এই বইগুলো মূলত লোকসঙ্গীতকে নিয়ে, লোকসঙ্গীতকে বেস করে উপন্যাস, যেখানে হচ্ছে একজন চরিত্র যে সবকটা লোকসঙ্গীতের একটা আর্কাইভ টাইপের করতে চাইছে এবং সেটা থেকেই উপন্যাস শুরু। যাত্রী দুইয়েরও লোকসঙ্গীত নিয়েই উপন্যাস, কিন্তু যাত্রী দুইয়ের অ্যাকচুয়াল বিষয়বস্তুটা আমি ঠিকঠাক জানি না, মানে একদম ঠিকঠাক বিষয়বস্তুটা জানি না, তবে লোকসঙ্গীতের উপরেই দুটো বই। দেবজ্যোতি ভট্টাচার্যের লেখা আমি আগেও পড়েছি, আমার প্রচণ্ড ভালো লাগে, তো সেই জন্যেই অনেকে আমাকে এই বই দুটো সাজেস্ট করেছিল, তো সেখান সেই সাজেশান মেনেই আমি এই দুটো বই কিনেছি। তো আশা করি আমার এটাও খুবই ভালো লাগবে। আর একটা কথা যেটা বলতে চাই সেটা হলো যে অনেকেই হয়তো জানেন ফেসবুকে একটা গ্রুপ আছে পুরনো বইয়ের সংগ্রহশালা, যে গ্রুপে থাকলেই বিভিন্ন গিফট পাওয়া যায় এবং এরকম ম্যাজিক সুলভ গ্রুপ আমি আগে কখনো পাইনি, সত্যি কথা বলছি। ওখানে মানুষজন নিজেদের পুরনো বই বিক্রি করে থাকেন এবং অনেকে কেনেন, আমিও কিনেছি এক একটা দুটো, বিক্রিও করেছি। ফলে ওনারা যে এরকম অভিনব গিফটের ব্যাপার স্যাপার করবেন কোনোদিনই ভাবিনি। তবে ওনারা কালকে, গতকাল অর্থাৎ পয়লা বৈশাখের দিন একটি দোকানে কিছু বুকমার্কস এবং আরও উপহার রেখে এসেছিলেন এবং মিষ্টির প্যাকেটও। তো সেখানে গিয়ে বলতে হতো যে আমরা এই গ্রুপের সদস্য এবং আপনাকে দিয়ে দেওয়া হবে সেটা। তো সেখান থেকে যে বুকমার্কগুলো পেয়েছি সেগুলো একটু দেখাতে চাই, কারণ খুব সুন্দর বুকমার্ক দিয়েছেন। তো এইটা হচ্ছে subho Noboborsho বুকমার্ক এবং পেছনে ওনাদের স্ক্যানার দেওয়া আছে, মানে আপনি স্ক্যান করেও ওদের ওনাদের গ্রুপে ঢুকে যেতে পারেন। এটা হচ্ছে আর একটা বুকমার্ক, এর পেছনেও একই রকমভাবে স্ক্যানার কোড দেওয়া আছে। এটা হচ্ছে পয়লা বৈশাখ বুকমার্ক, এটার পিছনেও স্ক্যানার কোড দেওয়া আছে এবং গ্রুপের নামটাও লেখা আছে খুব সুন্দর করে। তো এই তিনটে তো দিয়েছেনই এবং এগুলো কিন্তু পুরো ফ্রি, হ্যাঁ এটা মাথায় রাখবেন। তার সাথে আবার মিষ্টির প্যাকেট ছিল এবং অসামান্য মিষ্টির প্যাকেট ছিল। মিষ্টির প্যাকেটের কথার সূত্রে বলে রাখি, অনেক প্রকাশনী থেকেই মিষ্টির প্যাকেট পেয়েছি কালকে। তো এই যে বই কেন্দ্রিক একটা ভালোবাসা, বিশ্বাস এবং একটা বাঁধন তৈরি হয়ে যাওয়া মানুষের মধ্যে, এটা বোধহয় বই পড়তে না এলে সত্যিই বুঝতে পারতাম না, এবং যারা এখনও পড়তে আসেননি তারাও বুঝতে পারছেন না। বইকে কেন্দ্র করে এত যে ম্যাজিক গড়ে উঠতে পারে, এটা বোধহয় বই পড়তে না এলে একেবারেই বোঝা যেত না, এবং আমিও বুঝতে পারতাম না, আমিও বুঝেছি অবশেষে। তো শেষে বলি, আপনারা কি কি কিনলেন পয়লা বৈশাখে জানাতে একেবারেই ভুলবেন না। কমেন্টে লিখুন বা যে কোনো কোথাও আপনি যদি পোস্ট করে থাকেন আমাকে ট্যাগ করতে পারেন, আমি অবশ্যই দেখব। কারণ সবাই কী কী কিনলেন সেটা দেখলে অনেক সাজেশান পাওয়া যায়, কিন্তু উইশ লিস্টও বেড়ে যায় এর ফলে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমাকে অনেক সাহস যোগায় আরও নতুন ভিডিও আনার জন্য, এবং চেষ্টা করছি প্রচুর বইয়ের রিভিউ আরও দেওয়ার, কারণ অলরেডি অনেক বই পড়া হয়ে গেছে, সেগুলোর রিভিউ অবশ্যই আনবো। ধন্যবাদ শেষ অবধি ভিডিওটা দেখার জন্যে অনেক ধন্যবাদ। নমস্কার। নতুন বছর সবার বইয়ে কাটুক।